যেখানেই যাই আর যাই করি, আগে সংসার সব কিছু সামলে তারপর। থাকি নদীর এপার, গিয়েছিলাম ওপার। বুড়িগঙ্গা নদীর নাম তো কতই শুনেছি, কিন্তু ভাবিনি এইভাবে নৌকায় করে কোনো এক সময় পার হব। চলে আসছি কেনাকাটা করার জন্য। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে আর উঠা হয়নি, একটু দেরি করে উঠেছি। তো যেহেতু ভাবলাম দেরি করে ঘুম থেকে উঠেছি, তো শ্রীমনের পাপাকে বললাম তাহলে বাইরে থেকে আজকে খাবার নিয়ে আসো। অবশ্য ভাতও বসিয়ে দিয়েছি, তো খাবার নিয়ে আসছে। ছিল এখানে তেল ছাড়া পরোটা, আর ছিল একটা ওই ডাল আর সবজি, মানে মিক্সড একটা সবজি, এই আর কি। কিন্তু এই সবজিটা খেতে বেশ ভালো ছিল। একবার ঘুম থেকে উঠতে দেরি হলে মনে হয় সব কিছু মিলিয়ে সারাদিন দেরি হয়ে যায়। তো চা বসিয়ে দিয়েছিলাম, শ্রীমনের পাপা এদিকে চলে যাবে, তাকে তাড়াহুড়ো করে মানে খাবার দাবার দিয়ে দিয়েছি। এখন আমি বসলাম খাবার দাবার সব ঠান্ডা হয়ে গেছে। গরম গরম যদি খেতাম ভীষণ ভালো লাগতো, সবজিটাও অনেক মজার ছিল। তো আজকে দেখলাম রোদ ওঠেনি, এখন ওই 9টার মতন বাজে, এখনও কুয়াশা, বেশ শীত আছে। কয়েকদিন তো শীত পড়েছিল, মাঝখানে আবার একটু গরম গরম ছিল, এখন আবার একটু শীত লাগতেছে 2 দিন। তো শ্রীমন এই যে একা একাই বই খাতা নিয়ে বসেছিল। এখন একটু ভাবলাম ভাত টাত খাইয়ে তারপর রান্না বান্না সেরে নিই, একটু বাইরে যাব। বাইরে যাওয়ার প্ল্যান করলেও দেখা যায় সব কিছু একদম কাজকর্ম সংসার কমপ্লিট করে গুছিয়ে গেছে, তারপর যেতে হয়। তো সকালেই মাংস এনে দিয়ে গিয়েছিল, মাংস অবশ্য কেটেই নিয়ে আসছে, আর এখান থেকে কেটেই দেয়, যাক ভালোই হয়, মাংস কাটার ঝামেলা থাকে না। বাঁধাকপি ছিল, ভাবলাম তাহলে শুধু মাংস রান্না না করে সাথে বাঁধাকপিও ভাজি করি। এই তো মাংসটা রান্না করব আর হলো বাঁধাকপিটা ভাজি করব। এই হলো আজকে আমাদের দুপুরের রান্না বান্না। এখন আর ওই যে প্রতিদিন নিয়ম করে ডাল কমই রান্না করা হয়, বেশিরভাগ দিনই এখন ডাল রান্না করা হয় না, হঠাৎ ডাল রান্না করি, কমিয়ে দিয়েছি ডাল খাওয়া, ঝাল খাওয়া, অনেক কিছু চেঞ্জ করে ফেলেছি। তো চলুন এখন ঝটপট করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেই। গতকাল তো পিঠা তৈরি করছিলাম, তো তেল ছিল, ওই তেলেই ভাবলাম বাঁধাকপিটা ভাজি করে নেই। বেশি তেলে ভাজি করলে দেখা যায় ভালো হয়, পরে তেলটা ছেঁকে উঠিয়ে নেব। ওই তেলে একটু পেঁয়াজ রসুনের কুচি দিয়েছি, দিলাম লবণ হলুদ, এই তো। ও আর একটু মশলা ভাবছিলাম একবার দেবো, পরে ভাবলাম না এমনিতেই ভাজি করি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বাঁধাকপি ঘন্ট হলো আমার কাছে ভালো লাগে, কিন্তু বাসায় বাঁধাকপি ঘন্ট করাই হয় না, আমাদের বাড়িতে করে মা, বেশ ভালো হয় মাছের মাথা টাথা দিয়ে। এখানে একটু বেশি করে আদা রসুন থেতে করে নিচ্ছি মাংসটা রান্না করার জন্য। এখন মাংস রান্না বা মানে আদা রসুন থেতে করলে এরকম সাথে সাথেই করে নেই। তো ভাজিটা হয়ে গেছে, তেল ছেঁকে মানে একটু তুলে নিতে হবে, কারণ একদম অনেক তেলে রান্নাটা করেছি। আর মাংসটা হাতে মেখেই রান্না করব। একদম সমস্ত মশলাপাতি দিয়ে বসিয়ে দেবো। আমার কাছে মনে হয় হাতে মেখে রান্না করলে বেশি ভালো হয়, আর তার থেকে বড় কথা হলো খুব কম সময়ে হয়ে যায় আর কি। সপ্তাহে একবার করে বাইরে যাই, সপ্তাহে তো হয় না, কিন্তু যেদিন সুযোগ পাই সেই দিন আর মিস করি না। আজকে তো শ্রীমনের পাপাই বলেছিল বিকালের দিকে বাইরে নিয়ে যাবে, তো দেখা যাক, আমি তো সেই আশায় বসে আছি। তো মাংসটা বসিয়ে দিয়ে তারপর হলো শ্রীমনি সোনাকে স্নান করিয়ে দিতে হবে, 12:30টার মতন বেজে গেছে।
তো খুব ভালো করে সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আজকে মাংসের ভিতর কয়েকটা গোটা রসুনও দেবো, ছিলে নিয়েছি। গোটা রসুন দিলে আবার আবার খেতে বেশ ভালো লাগে। মনে হচ্ছে একটু তেল কম হয়েছে, তো এখন একটু সরিষার তেল অ্যাড করে দেবো, কারণ আরও বেশ কিছু টাইম কষিয়ে নেব। আর এমনিতেও সরিষার তেলে মাংস রান্না করলে তো ভালো হয়, কিন্তু সরিষার তেল ওইভাবে খাওয়া হয় না। শুধু ভাবি যে সরিষার তেলেই সবসময় ব্যবহার করব, তার হয়ে ওঠে না। কিছুদিন খেলে পরে আবার দেখা যায় সয়াবিন তেলে নিয়ে আসা হয়। তো পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম, ওই ফুটে উঠলে পরিমাণ মতো রেখে তারপর হলো একটু গরম মশলা পেস্ট দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের মতো রান্নাবান্না। আজকে একদম ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছি। এখন একটু মাংস তুলে শ্রীমনকে খাবার খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো এর ভিতরে আবার শ্রীমনের পাপা ফোন করেছে, বললো বাইরে যাবো। আমি বললাম হ্যাঁ, তাহলে বললো রেডি হও। যাই হোক, আমি একটু খাবার দাবার খেয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে নিলাম। বেশ অনেক দিন বাইরে যাওয়া হয় না। এইবার বাড়ি থেকে আসার পর শুধু একদিন বাইরে গিয়েছিলাম, তাও বাসা দেখার জন্য। তাছাড়া ঘোরাঘুরি করা বা কেনাকাটা কোনো উদ্দেশ্যেই বাইরে যাওয়া হয়নি। বাসার ভিতর থাকতে কি ভাল লাগে? ভাল লাগে না। মনে হয় সপ্তাহে অন্তত একদিন বাইরে বের হই। তো চলুন যাওয়া যাক এবার। তো আমরা বের হয়ে পড়ছি, আমরা যাচ্ছি হলো ওপার। আমরা থাকি বুড়িগঙ্গা নদীর এই পারে, যাব ওই পার। আমি তো এখনও চিনি না, ওই যতটুকু শুনি আর কি। এই আমরা যেহেতু এই এরিয়ায় নতুন, তো চলে আসছে। এখন নাকি নৌকা পার হতে হবে, ওই যে দেখাই যাচ্ছে। নৌকায় তো উঠি না, মানে কত বছর মনেও নেই, ইচ্ছা করলেও উঠতে পারি না। আর বুড়িগঙ্গা নদীর নাম তো কতই শুনেছি, শুনেছি অনেক, মানে কালো জল, নোংরা জল। তো আজকে পার হব। বাচ্চা নিয়ে নৌকা পারাপার আমার আবার ভয়ই লাগে, নিজে একা ঠিক আছি। বেশ ঢেউ ছিল কিন্তু, বেশ মানে অনেক ঢেউ ছিল। তারপর হলো এরকম ছোট ছোট অনেক নৌকা, ট্রলার, স্টিমার, একটু রিস্ক। তারপরেও মানুষ দেখতেছি অনেক পার হচ্ছে। সারাদিনই নাকি এরকম সবসময় পারাপার হয়, রিস্ক থাকলেও। কিন্তু আমার এমন মনে হচ্ছিল আমি আর দ্বিতীয়বার আসবো না, এতটাই ভয় লাগতেছিল, বিশেষ করে শ্রীমন সোনার কথা চিন্তা করে।
ঘাটে পারে না এই যে।
ওইটা কি স্টিমার নাকি? এটা না ট্রলার?
এটা ট্রলার, ওই যে ওগুলো লঞ্চ।
ভগবানকে ডাকতে ডাকতে অবশেষে নামতে পারছি। আমি আর উঠবো না, যাওয়ার সময় বলবো অন্য রাস্তা দিয়ে যেতে। তো চলুন এখন একটু ঘোরাঘুরি করি, দেখা যাক কী কী কেনাকাটা করি। ঘোরাঘুরি কেনাকাটা সব করার জন্যই আসছি। তো এখানে এসে প্রথমে এই চোকার, তারপর কানের দুলগুলো দেখতেছিলাম। চলে আসলাম শ্রীমন সোনার জন্য একটা খেলনা নেব। ও তো বাইরে আসলে খেলনা নিতেও চায়, আজকে ভাবছি এমনিতেও ও যা নিতে চাইবে কিনে দেবো। তো এত পুতুলগুলোর ভিতর ও পছন্দ করেছে একটা বাঘ, সে নেবে হলো বাঘ। ও ওই যে ওই সাইডে ওখান থেকে এনে দিচ্ছে। তো দেখতে বেশ সুন্দর, একদম নিজের কাছে দেখলে নিজেরই ভয় লাগে আমার, সত্যি বাঘের মতো একদম পুরো ফেসটা, তাই না? তো বাঘটা নেওয়া হয়েছে, সে কিন্তু আবার নিতে চেয়েও এখন ভয় পাচ্ছিল, কাছেই যাচ্ছে না, দেখেন কি অবস্থা, ভয়ে ধরছেই না। তো তারপর ভাবলাম একটা ব্যাগ নেওয়া যাক।
এখান থেকে ব্যাগ দেখতেছিলাম, বেশ দামটা বলা যায় কমই ছিল। দেখি কোনটা নেই। ব্যাগ যদিও আমি খুব কম ইউজ করি, কিন্তু মাঝে মধ্যে মন চায় একটু নেই, তাছাড়া খুব কম ইউজ করি বাইরে বের হলে ব্যাগ। হাতে একটা জাস্ট একটা ফোন থাকলে আমার বেশ ভালো লাগে, তেমন কিছু টানতে ইচ্ছা করে না এই আর কি। তো এই ব্যাগগুলোও বেশ ভালো ছিল, কালারটাও খুব পছন্দ হয়েছে, এইটার কালারও অনেক সুন্দর ছিল। বলুন তো এই ব্যাগগুলোর দাম কত হতে পারে? কিনতে পছন্দ করি, আগে পছন্দ হতে হবে, তারপর দামাদামি করে যদি সব কিছু মিলিয়ে মনে হতে হয় তাহলেই নেই। তো কেনাকাটা মোটামুটি আমাদের কমপ্লিট, এখন চলে যাব। তার আগে ভাবলাম একটু কিছু খাওয়া দাওয়া করি, অনেক ঘোরাঘুরি হয়েছে, ক্ষুধাও লাগছে। তো এখান থেকে আমরা নিয়েছিলাম দুইজনে দুইটা চিকেন শর্মা নিয়েছিলাম, আর শ্রীমনের পাপা তারপর একটা কাঠি হটডগ নিয়েছিল, জানি না খেতে কেমন, আমি আর অন্য কিছু নেব না। আর শ্রীমন এইগুলোর কোনো কিছুই খাবে না, সে বলতেছিল সে রুটি খাবে। তো তাকে একটা বাটার বোন কিনে দেওয়া হয়েছিল, তার কিছুটা খেয়েছিল। ওর হলো এখন আসছে ঘুম, এই টাইমে ঘুমায় তো, তার এখন কিছুই ভালো লাগতেছে না। এখন অবশ্য প্রায় মানে সন্ধ্যা হয়ে আসলো, চলে যেতে হবে। আমি তো যেতেই চাচ্ছিলাম না, মানে এই নৌকা পার হয়ে বলছিলাম চলো ঘুরে চলো, তাহলে আবার ওই মানে ব্রিজ ঘুরে যেতে হবে, অনেক দেরি লাগবে। তো যাই হোক, ভয়ে ভয়ে আবার উঠলাম যে পার হয়ে যাই। অনেক রিস্ক আছে, হয়তো মানুষ সারাদিনই পারাপার হয়, কিন্তু আমার কাছে মনে হয় অনেক রিস্ক আছে, কারণ যখন ওই বড় ট্রলারগুলো আসে, স্টিমারগুলো আসে, বিশেষ করে ট্রলারগুলো আসে তখন।
তো কিছু টাইম আগেই বাসায় আসছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। কেনাকাটা করলাম, আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে আমার এই সুন্দর ব্যাগটা দেখাই, এই ব্যাগটা নিলাম। ব্যাগ আমি যদিও বাইরে গেলে তেমন ইউজ করি না বললেই চলে, তারপর ওই যে মাঝে মধ্যে একটু নিতে ইচ্ছা করে, ব্যাগটা দেখে পছন্দও হলো, নিয়ে আসলাম। ওই আর আমার জন্য এই চোকারটা নিলাম, দেখাচ্ছে একটু খুলে, না পরলে ভালো লাগে না, যখন শাড়ির সাথে ম্যাচিং করে পরবো তখন ভালো লাগবে। মাল্টি কালারের,
আরও অনেক সুন্দর সুন্দর করে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম, অনেক সুন্দর, পরার পর অনেক ভালো লাগবে। সবাই একটু দামটা গেস করুন তো কত হতে পারে।
এই যে এই পাটিটা নেওয়া হয়েছে, এইটা নিল হলো 350 টাকা, মানে বড় সাইজ, 6 ফিট বাই 7 ফিট। গেলে খেলনা নেওয়াই লাগবে, মানে যেটা দেখো ওইটাই পাগল হয়ে যায় নেওয়ার জন্য।
কি ভয় লাগে না তোমার বাঘ দেখে?
না।
এই বাঘটা নেওয়া হয়েছে।
বাঘ আবার সামনে দেখাচ্ছে।
তারপর এইগুলো নেওয়া হয়েছে, এগুলো কি বলে নাম জানি না, বাচ্চারা দেখি খেলা টেলা করে বা বড় অনেক কিছু তৈরি করে, বা বড়রাও, শুধু বাচ্চারা না। তো এগুলো নিয়ে দিলাম। তো এই ছিল হলো আমাদের কেনাকাটা। একটু ঘোরাঘুরি করে আসলাম, যেহেতু এখনও এই এরিয়াতে নতুন আমরা, ওইভাবে তেমন কিছুই চিনি না। তো যাই হোক, ভালোই লাগলো বেশ অনেকদিন পর আজকে একটু বের হয়ে। তো এখন একটু চাটা খেতে হবে, তারপর দেখি কি করি।
তুমি খেলনা পেয়ে কি খুশি হয়েছো?
হুম।
এগুলো কি দিয়ে খেলা করতে চাও? সে তো আসার পরে পাগল হয়ে গেছে। এইগুলো মানে এইগুলো এখন খুলে দাও তাকে। আচ্ছা দিচ্ছি মা।